হ্যাঁ বাবা, রাস্তার ধারে এই বাটনা বাটা শিলটা পুঁতে রেখেছে কেন?
ওরে, ওটা বাটনা বাটা শিল নয়, ওটা হচ্ছে মাইলস্টোন। ইংরেজিতে মাইল মানে হচ্ছে আধকোষ, স্টোন মানে হচ্ছে পাথর। এই প্রত্যেক আধকোষ অন্তর এমনি করে একটা পাথর সরকারি লোকেরা পুঁতে রেখেছে, যাতে লোকেরা বুঝতে পারে এখান থেকে কলকাতা কত দূর।
এটাতে কি অঙ্ক লেখা আছে বাবা?
ওটা 19।
এটা তাহলে ইংরেজির 1, আর এটা 9।
হ্যাঁ
এই 10 এসে গেল বাবা।
হ্যাঁ,
এই শূন্যটা ঠিক যেন বাংলার শূন্য।
হুম,
ইংরেজি অঙ্ক আমার সব শেখা হয়ে গেল বাবা।
বলিস কি রে, একবার দেখি।
হ্যাঁ বাবা।
আচ্ছা দেখা যাবে এখন। ওরে রামা, ছেলেটা অনেকক্ষণ থেকে হাঁটছে, এইবার তুই ওকে একটু কাঁধে নে বাবা, নে। হ্যাঁ চ। হ্যাঁ রে খোকা, কলকাতা যাচ্ছিস, থাকতে পারবি তো? মন কেমন করবে না?
মায়েরা ঠাকুমার জন্য মন কেমন করবে বাবা।
দূর বোকা, তাহলে লেখাপড়া শিখবি কি করে? এটা কি লেখা রয়েছে পড়তো রে খোকা?
এটা ভুল লিখেছে বাবা, এটা হবে 9, কিন্তু লিখেছে 8।
হ্যাঁ ঠিক বলেছিস বাবা, ঠিক বলেছিস, ওটা আটই বটে। তবে ওরাও ভুল লেখেনি। 9 নম্বরটা যখন পার হয়ে আসি তখন তোকে বাড়ির কথাই ভুলিয়ে রেখেছিল, তাই তুই দেখতে পাসনি। চ।